এই প্রচণ্ড গরমে কোনো রকম তেল মশলার খাবার খেতে ইচ্ছে করে না। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম ঠান্ডা জাতীয় একটা খাবার, পান্তা ভাতের রেসিপি। আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু এই পান্তা ভাত খাওয়ার একটা চল আছে এবং এটা শরীরের জন্য ভীষণই ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করছি তিন রকমের ভর্তা, দুই রকমের বড়া এবং মাছের ঝুরি ভাজা রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন tastyfood with Sima. প্রথমে এখানে মুসুর ডালের ভর্তা তৈরি করে নেব বা মুসুর ডাল মাখা তৈরি করে নেব। এটা বানানো কিন্তু ভীষণই সহজ। আমি আধ ঘন্টা আগে এই মুসুর ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এখানে ডালটাতে অল্প একটু জল দিয়ে একটা প্যানের মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, এতে করে ডালটা ধরে যাবে না। দেখুন, আমি মিনিট পাঁচ থেকে সাতের মতো এই ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এতে করে ডালের সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে এবং ডালটা বেশ মাখা মাখা তৈরি হয়েছে। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যেটুকু জল জলে ভাব আছে সেটাও টেনে যাবে। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি এখন বেশ কিছুটা তেল গরম করে নিচ্ছি সব ভর্তাতে মাখানোর জন্য। সর্ষের তেলটাই ভর্তার মধ্যে মাখাতে বেশি ভালো হয় বা খেতে বেশি সুস্বাদু হয়, তাই সর্ষের তেলই ব্যবহার করবেন। এর মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। না না ঘাবড়াবেন না, একটা ভর্তার মধ্যে কিন্তু এত শুকনো লঙ্কা ব্যবহার করব না। আমি লঙ্কাগুলোকে একটু ভেজে নিলাম। সব ভর্তার জন্যই আমি লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি, তবে আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে লঙ্কার পরিমাণটা ব্যবহার করবেন, কারণ সবাই সমান ঝাল খায় না। আর ওই তেলের মধ্যেই বেশ কিছুটা পেঁয়াজও ভেজে নিচ্ছি, যাতে ভর্তাগুলো মাখাতে আমাদের খুব বেশি সময় না লাগে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভর্তার মধ্যে যদি একটু পেঁয়াজ ভাজা দেওয়া হয় তাহলে যে কোনো ভর্তাই কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তো দেখুন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর এই তেল দিয়েই কিন্তু ভর্তাটা মেখে নেব, তাহলে ভর্তাগুলো বেশ সুস্বাদু তৈরি হবে। তো দেখুন, আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিচ্ছি এবং তেলটাকে সাইডে রেখে দেব। তারপর সমস্ত ভর্তাগুলো একেবারে রেডি করে নিচ্ছি। তো প্রথমেই তৈরি করে নেব আলু সেদ্ধ মাখা বা আলু চোখা বা আলু ভাতে, যে যাই বলুন। একটা থালার মধ্যে আমি প্রায় পাঁচটা আলু নিয়ে নিয়েছি, দুটো ভাজা লঙ্কা নিয়ে নিলাম আর একটু লবণ দিয়ে লঙ্কাগুলোকে প্রথমে খুব ভালোভাবে এভাবে গুঁড়িয়ে নিচ্ছি। এতে করে খুব ভালো স্বাদ হয়। অবশ্যই একটু ভাজা লঙ্কা ব্যবহার করবেন এই ভর্তার মধ্যে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ ভাজা। আপনারা চাইলে অবশ্যই কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ ভাজা দিলে একটু খেতে ভালো লাগে।
তো সমস্ত কিছু একসাথে মেখে নিয়েছি। তারপর আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এই উপকরণগুলোকে দিয়ে দেবেন। আমি একটা কাঁটা চামচের মধ্যে দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিলাম, তারপর এভাবে মেখে নিচ্ছি। দেখুন আমাদের আলুর ভর্তাটা কিন্তু একদম তৈরি। ওপর থেকে যে ভাজা তেলটা ছিল সেই ভাজা তেলটা দিয়ে দিচ্ছি। ভাজা তেল মানে যে শুকনো লঙ্কার পেঁয়াজটা ভেজে তেলটা রেডি করে রেখেছিলাম সেই তেলটা। তাহলেই আমাদের আলুর ভর্তা বা আলু চোখা একদম তৈরি হয়ে যাবে। আর পান্তা ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। এখন তৈরি করব মুসুর ডালের ভর্তা বা মুসুর ডাল মাখা। আবারও নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পেঁয়াজ ভাজা আর পরিমাণ মতো লবণ। এখন লঙ্কাগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি, তারপর ডালটার সাথে মেখে নেব। তবে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজও ব্যবহার করব এবং কাঁচা লঙ্কাও ব্যবহার করব। প্রচণ্ড গরমের দিনে কিন্তু এভাবে যদি পান্তা ভাত খেয়ে থাকেন তাহলে শরীরটাও বেশ ভালো থাকে এবং পান্তা ভাত খাওয়া আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাই আমি একটু কাঁচা পেঁয়াজ এবং কাঁচা সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মুসুর ডালটাকে মেখে নিচ্ছি। আপনারা যে যার পরিমাণ মতো এই উপকরণগুলোকে নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে মেখে নিলেই আমাদের এই মুসুর ডালের ভর্তা বা মুসুর ডাল মাখা তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা এখানে একটু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। সবশেষে একটু পেঁয়াজ লঙ্কা ভাজা যে তেলটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, তাহলে আমাদের মুসুর ডালের ভর্তা একদম তৈরি হয়ে যাবে। এখন তৈরি করে নেব একদম অন্য রকমের একটা মাখা রেসিপি। জানি না আপনারা এটা জানেন কি না, তবে আমাদের বর্ধমানের দিকে কিন্তু পান্তা ভাতের সাথে এই মাখাটা খাওয়ার বেশ চল আছে, ছাতু মাখা। এটাও খেতে কিন্তু অপূর্ব হয়। অবশ্যই পান্তা ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমি এখানে ছোলার ছাতু নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভাজা এবং যে লঙ্কা পেঁয়াজ ভাজা তেলটা ছিল সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি। এখন একটু একটু জল দিয়ে এই ছাতুটাকে মেখে নিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। ছাতুটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, পান্তা ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আমরা তো এটা ভীষণ ভালোবাসি। আলু মাখা বা মুসুর ডাল মাখা যেমন করে থাকি ঠিক সেভাবেই জল দিয়ে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেল আমাদের ছাতু মাখা। এখন তৈরি করে নিচ্ছি পোস্তর বড়া।
এটাও পান্তার ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশ কিছুটা পোস্ত আমি বেটে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ দিয়ে দিলাম। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, মানে এই কালো জিরে। আমি কিন্তু কালো জিরেটা ব্যবহার করলাম না। আমাদের পোস্তটা কিন্তু একদম রেডি। এখন তৈরি করে নেব অল্প একটু পেঁয়াজি। বেশ কিছুটা পেঁয়াজ আবারও কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ এবং কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি কয়েকটা দানা চিনি, এতে করে কালারটা ভীষণ সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বেসন। পেঁয়াজের অনুপাতে এখানে বেসনটা ব্যবহার করবেন, আশা করি পেঁয়াজিটা সবাই বানাতে পারেন। এখন খুব ভালোভাবে সমস্ত কিছু মেখে নেব। অল্প একটু জল ব্যবহার করব, খুব বেশি জলের প্রয়োজন পড়বে না। তো দেখুন খুব ভালোভাবে এখানে মেখে নিয়েছি। আর এগুলো পান্তা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, পান্তা ভাত কিন্তু একদম জমে যাবে। এখন প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা তেল। আমি ডুবো তেলে পেঁয়াজি ভাজবো না, আমি এভাবেই স্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে অবশ্যই ডুবো তেলেও ভাজতে পারেন। এখন প্রথমে পোস্তর বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পোস্তর বড়া তৈরি করা কিন্তু ভীষণই সহজ। এভাবে গোল গোল করে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি একটু বেশি কড়া করে ভেজে নেব, এতে করে পান্তা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমার এখানে মোট চারটেই বড়া হয়েছে, তাই আমি এভাবেই বড়াগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের পোস্তর বড়া। একইভাবে আমি পেঁয়াজিটাও ভেজে নেব। দেখুন এভাবে পেঁয়াজিটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপে ভাজতে পারেন, চাইলে আপনারা ছোট ছোট বড়ার আকারেও কিন্তু ভাজতে পারেন। এভাবে দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে নিয়ে পেঁয়াজিটাও আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে পেঁয়াজি। তো সমস্ত পদ আমার এখানে রেডি হয়ে গেছে। এখন থালিটা সাজিয়ে নেব। প্রথমে নিয়েছি পান্তা ভাত বা জল ভেজানো ভাত, এটা গত রাতে বেঁচে গেছিলো সেটাই নিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু গন্ধরাজ লেবু। এখন থালার মধ্যে ভর্তাগুলো সাজিয়ে নিচ্ছি। আলু ভর্তা, মসুর ডালের ভর্তা এবং ছাতু মাখা। দিয়ে দিচ্ছি পেঁয়াজি এবং পোস্তর বড়া। সবশেষে দিচ্ছি একটু মাছের গুঁড়ো ভাজা বা মাছের ঝুরি ভাজা। এই রেসিপিটি অবশ্য শেয়ার করিনি।
এই মাছের গুঁড়ো ভাজাটাও খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটিও শেয়ার করে দেব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবু, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা এবং লবণ। ভাতের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কয়েক ফোঁটা সর্ষের তেল। তৈরি হয়ে গেল আমাদের পান্তা ভাতের থালি। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই গরমের দিনে একটা উপযুক্ত খাবার। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।